আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র চার মিনিটে আমি এখন দুইশো খাম বানাবো। দেখেন আমি এখন যেই খামটা বানাইতেছি এটা হলো আট নাম্বার সাইজের খাম।
যত সকাল সকাল ততই ভালো।
তো ইনশাল্লাহ চার মিনিটের আগে লাগাই ফেলাবো, আশা করি এর থেকে আর বেশি সময় লাগবে না।
হ্যাঁ, ভালোবাসা ভালো।
তো আমি ফার্স্টেই ফিরে নিতেছি। আমি আবার বলতেছি আমি কিন্তু আট নাম্বার সাইজের খাম বানাইতেছি, আর আমি আগে থেকে ভেঙে নিছিলাম, ঠিক আছে।
তোমার কথা কল লাগে না, মানে দিয়ে
এখন আমি লাগানো শুরু করি, বিসমিল্লাহ। আজকের কাগজটা মোটামুটি ভালোই, খারাপ না, আজকের কাগজটা ঠিক আছে। এবং আমরা যতই খাম বানাই বা যত কাগজ আছে, বিশেষ করে এই কালারের প্রত্যেকটা কাগজ একই কোম্পানি, কোম্পানির নাম হলো সিটি কাগজ, মানে সিটি কোম্পানি।
কইলাম না, কইলাম না তোমার বুদ্ধি না চললে চুরি করা হয়, বয়স কিছু নাই।
তো একই কোম্পানি মানে একই কাগজ, একই দাম, কিন্তু মাঝে মধ্যে কাগজ একটু ভালো বা একটু খারাপ আসে, এগুলো তো আমাদের হাত নাই।
হুম,
দেখেন মাশাআল্লাহ, কথা বলতে বলতে কিন্তু আমি প্রায় একশোর মতো খাম বানিয়ে ফেলাইছি।
মাশাআল্লাহ ভালো। খাও,
একশো বানানো শেষ। একটু অর্ধেক লাগানোর পর একটু চাপ দিয়ে দিই, চাপ দিয়ে দিলে কি কাগজটা কি ভালোভাবে আঠা লাগে আর কি। এটা অবশ্যই চাপ দিতে হবে, চাপ না দিলে পরবর্তীতে দেখা যায় উপরের খামগুলো তো আলগা থাকে, যখন এই যে আমি লাগাইতে থাকি আর উপরে কাগজগুলো হালকা লাড়াচাড়া করে তখন আঠাগুলো শুকাইয়া যায়, বুঝছেন। এই কারণে পরবর্তীতে চাপ দিলেও আঠা লাগবে না, এই কারণে আগে চাপ দিয়ে লাগাই নিতে হয়, তারপরে লাড়াচাড়া করলে আরো এখান থেকে আর ছুটবে না।
ডাক্তার ধরে লয়ে যাও।
মাশাআল্লাহ, আর মাত্র অল্প কয়েকটা আছে, বাস আমার ধাপা লাগানো শেষ। এখন সেলাই দিয়ে সুন্দর করে এটাকে ফিনিশিং করে দিতে হবে।
এই আগো নীতি, ওই আগো নিয়ম ওইভাবেই পাড়ার পর ডাকে, পাড়ার আগে ডাকে,
চাপ দিতে হবে মনে করেন খেয়াল করে, যদি খেয়াল করে চাপ না দেয় আপনার এই আঠা ঠিকভাবে লাগতে চাইবে না।
আমার জায়গা
আঠা একটু কম হইলে অনেক সময় দেখা যায় আঠা হালকা শুকানো শুকানো একটা ভাব আসে পড়ে, তখন যদি একটু জোরে চাপ দিই তখন লাগা যাবে, আর যদি হালকা চাপ দিই তখন এই আঠাগুলো আর লাগবে না। আর এই পিলানোর সময় একটু খেয়াল করে পিলাইতে হয়, কারণ অনেক সময় দেখা যায় কোনা খাঞ্চিতে বা আশপাশ দিয়ে হালকা শুকিয়ে যাওয়া যায়, মানে যখন মাল লাগাইতে লাগাইতে একটু সময় হয়ে যায়, এই কারণে আগে থেকেই খেয়াল করে আর কি করতে হয়।
সকালে কি খাইছ?
বাস এখন দেখেন পেন্দি লাগাই দিচ্ছি আমি,
ভালো করছো, উৎসাহ করছো না।
মাশাআল্লাহ ভালোই লাগতেছে কাজ করতে। সকাল থেকে কাজে বসছি, প্রায় অলরেডি আলহামদুলিল্লাহ দুই হাজার লাগাই ফেলাইছি, আর এখন তিন হাজার চলতেছে। আর যদি দুই ভিত্তি বলতে আর দশ মিনিট সময় দেই তাহলে আমার তিন হাজার কমপ্লিট হয়ে যাবে। আর এখন বাজতেছে এগারোটা সকাল, যদিও কামে বইতে একটু লেট হয়ে গেছে, তাই নয়টার কাছাকাছি বেজে গেছে কাজে বসতে। তারপর আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না। সব মালের মধ্যে প্রায় আট মাল এবং ছয় মাল এই দুটো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে বড় মালের ভিতরে আর কি।
কে ভর্তি করার পর জানে আইন না দিয়ে আবার এই দোকান দিবেন যাইয়া বেসাও
এ ফোর সাইজের কাগজ অত বেশি একটা ভালো লাগে না, ওটা সাইজটা একটু বড় হয়ে যায় তখন রেট বেশি, সমস্যা নাই। ওইটা যদি লাগাইতে একটু সময় বেশিও লাগে, ওইটা আবার একটু টাকা বেশি পাওয়া যায় ঘরে পড়তার সমান। ওইটা দেখা যায় দশ হাজার লাগাইতে পারলে আমাদের এখানে নাস্তার টাকা সহ আপনার কত সাতাশি টাকা দেয়, তাহলে আটশো সত্তর টাকা হয়ে যায় দশ হাজার মাল লাগাইতে হইলে।
কেন ভর্তি করে লয় নাকি বাচ্চা পড়বো। হুম।
তা দশ হাজার মাল আমার কাছে আলহামদুলিল্লাহ ব্যাপার না, আমি পারি। দেখেন লাগানো শেষ,
এই মাইয়ার জীবনটা শেষ, আর বাপ বাপে আর জীবনটা শেষ করে দিল।
মনে হয় চার মিনিটের মতো লাগছে। আমি তো টাইম দেখি নাই, সঠিক জানি না। আমি হলো বিশেষ করে পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, তো এই কারণে আমার আর কি টাইম দেখতে পাচ্ছি না। দেখেন এই যে কমপ্লিট, মাশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।